নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি এমন তিনটি স্বপ্ন নিয়ে, যে তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তবে বুঝবেন ভগবান আপনাকে খুব ভালোবাসেন এবং কাছে টেনে নেয়। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, স্বপ্নকে ঈশ্বরের বার্তা বলে বিবেচনা করা হয়। কিছু বিশেষ স্বপ্ন দেখা ভাগ্যবানদের জন্য ঈশ্বরের ভালোবাসা ও আশীর্বাদের নিদর্শন হিসেবে ব্যাখ্যা করা হয়। কৃষ্ণ শিক্ষা অনুসারে এই তিনটি স্বপ্ন দেখা ভাগ্যবানদের জন্য ঈশ্বরের অশেষ ভালোবাসার নিদর্শন। প্রথম স্বপ্ন হল শ্রীকৃষ্ণের স্বপ্ন। স্বপ্নে যদি শ্রীকৃষ্ণকে দর্শন হয় তাহলে এটি ঈশ্বরের সর্বোচ্চ কৃপার নিদর্শন। শ্রীকৃষ্ণের স্বপ্ন বিভিন্ন রূপে আসতে পারে। কৃষ্ণকে শিশু রূপে, যুবক রূপে অথবা বিভিন্ন লীলা খেলায় রত অবস্থায় দেখা যেতে পারে। শ্রীকৃষ্ণের স্বপ্ন দেখা মানেই ঈশ্বরের সান্নিধ্য লাভ ও পরমাত্মার আশীর্বাদ লাভ করা। দ্বিতীয় স্বপ্ন হল গঙ্গা স্নানের স্বপ্ন। স্বপ্নে যদি পবিত্র গঙ্গা নদীতে স্নান করার সুযোগ হয় তাহলে এটি পাপমুক্তি ও পুণ্য লাভের নিদর্শন। গঙ্গা স্নান স্বপ্নে দেখা মানে ঈশ্বরের ক্ষমা লাভ ও আত্মার শুদ্ধি। এই স্বপ্ন ভবিষ্যতে আসন্ন মঙ্গলেরও ইঙ্গিত বহন করতে পারে। তৃতীয় স্বপ্ন হল শিবলিঙ্গের স্বপ্ন। স্বপ্নে যদি শিবলিঙ্গ দর্শন হয় তাহলে এটি ঈশ্বরের শক্তি ও রক্ষার নিদর্শন। শিবলিঙ্গ স্বপ্নে দেখা মানে ঈশ্বরের তৃতীয় নেত্রের দৃষ্টি আপনার ওপর ন্যস্ত এবং ঈশ্বর আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করবেন। এই স্বপ্ন আপনার জীবনে শুভ পরিবর্তনেরও সূচনা করতে পারে। মনে রাখবেন, ঈশ্বরের ভালোবাসা লাভের জন্য কেবল স্বপ্নের ওপর নির্ভর করা যাবে না, বরং ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস, ন্যায়পরায়ণ জীবনযাপন ও সকল প্রাণীর প্রতি ভালোবাসা ঈশ্বরের ভালোবাসা ও আশীর্বাদ মূল পন্থা। এবার আমি আলোচনা করব কিভাবে স্বপ্নের মাধ্যমেই ঈশ্বরের সঙ্গে আরও ভালো যোগাযোগ স্থাপন করা সম্ভব। প্রথমত ঈশ্বরকে প্রসন্ন করুন। ঈশ্বরকে প্রসন্ন করা কিভাবে যেতে পারে? পবিত্র জীবনযাপন, সাত্ত্বিক জীবনযাপন, নিয়মিত পুজো পাঠ ও সৎকর্মের মাধ্যমে ঈশ্বরকে সন্তুষ্ট করুন। এতে ঈশ্বরের সঙ্গে আপনার আধ্যাত্মিক যোগাযোগ দৃঢ় হবে এবং স্বপ্নের মাধ্যমে ঈশ্বরের বার্তা গ্রহণের সম্ভাবনা বাড়বে এবং সেই বার্তা বোঝার চেষ্টা করুন। দ্বিতীয়ত, স্বপ্ন মনে রাখা। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে স্বপ্নটা এক জায়গায় লিখে ফেলুন। যখনই কোনো অসাধারণ বা জীবন্ত স্বপ্ন দেখবেন, ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে সেই স্বপ্ন বিবরণ একটি জায়গায় লিখে রাখুন। এতে স্বপ্নের বিস্তারিত মনে রাখতে সাহায্য হবে এবং পরবর্তীতে স্বপ্নের ব্যাখ্যা করতে আপনারই সুবিধা হবে। তৃতীয়ত, গুরুর মার্গদর্শন, আধ্যাত্মিক গুরুর শরণাপন্ন। আপনার স্বপ্নের ব্যাখ্যা ও ঈশ্বরের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করতে একজন আধ্যাত্মিক গুরুর শরণাপন্ন হতে পারেন। গুরু আপনাকে স্বপ্নের ধর্মীয় ও আধ্যাত্মিক অর্থ বুঝতে সাহায্য করবে। চতুর্থ, ধ্যান করা। নিয়মিত ধ্যান অভ্যাস করুন। ধ্যানের মাধ্যমে আপনি আপনার মনকে শান্ত রাখতে এবং ঈশ্বরের সঙ্গে আপনার যোগাযোগ গভীর করতে পারেন। শান্ত মন ঈশ্বরের বার্তা গ্রহণের জন্য অধিক গ্রহণশীল হয়ে ওঠে। পঞ্চম, ঈশ্বরে বিশ্বাস রাখুন, দৃঢ় বিশ্বাস রাখুন, ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস রাখুন। বিশ্বাস ঈশ্বরের সঙ্গে আপনার বন্ধন দৃঢ় করে এবং স্বপ্নের মাধ্যমে তার সংকেত আপনি আরও সহজে অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন। স্বপ্ন আমাদের অবচেতন মনের একটি প্রকাশ। কখনো কখনো স্বপ্নের মাধ্যমে ঈশ্বর আমাদের জীবনের পথ নির্দেশ করেন বা আশীর্বাদ জানান। আর ঠিক এই কারণেই আমাদের সমস্ত স্বপ্ন কিন্তু এড়িয়ে যাওয়া উচিত নয়। আমাদের সমস্ত স্বপ্ন না এড়িয়ে গিয়ে বিশেষ কিছু স্বপ্ন দেখলে তা বিস্তারিত জানার আগ্রহ রাখা দরকার নিজের মধ্যে, যাতে আমরা পরবর্তী জীবন পথে সঠিকভাবে সৎ পথে চলতে পারি। ঈশ্বর তো কখন কিভাবে আসবেন আমরা বলতে পারি না, কখন কিভাবে কী নির্দেশ দেবেন আমরা বলতে পারি না। এবার আলোচনা করব এ সমস্ত স্বপ্ন দেখলে কি কি সতর্কতা নিতে হবে আপনাকে, যা স্বপ্নের ব্যাখ্যা করার সময় মনে রাখা খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, স্বপ্নের আক্ষরিক অর্থ না নেওয়া। সব স্বপ্নেরই অর্থ থাকে না, কিন্তু কিছু স্বপ্নের বিপরীত অর্থও থাকে। স্বপ্নের বিশদ বিবরণ ও স্বপ্নদ্রষ্টার বর্তমান মানসিক অবস্থা বিবেচনা করে স্বপ্নের ব্যাখ্যা করতে হয়। ভালো ও মন্দ স্বপ্নের প্রতি আসক্তি না হওয়া। কোনো স্বপ্নকে শুধুমাত্র ভালো বা মন্দ হিসেবে নির্ধারণ করা উচিত নয়। জীবনের সব অভিজ্ঞতারই একটি উদ্দেশ্য থাকে এবং দরকার। এমনকি যদি কোনো দুঃস্বপ্নও দেখা হয়, তবে মনে রাখবেন সেটা দেখাও আপনার দরকার আপনার নিজের উন্নতির জন্য। অতিরিক্ত চিন্তা না করা। কখনো কখনো সাধারণ ঘটনা বা চিন্তা আমাদের স্বপ্নে প্রতিফলিত হতে পারে। অতিরিক্ত চিন্তা করে স্বপ্নের অর্থ খুঁজে বেড়ানোর পরিবর্তে জাগ্রত জীবনে কর্মে নিজেকে সমর্পিত করুন। নিজের অন্তরে মনোযোগ দিন। কখনো কখনো স্বপ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা হলো আমাদের নিজের অনুভূতি। স্বপ্নের পরে আপনি কেমন অনুভব করছেন, শান্ত নাকি অস্থির, এই অনুভূতিগুলি মনোযোগ দিয়ে অনুসরণ করুন। এই অনুভূতিগুলি আপনাকে স্বপ্নের আসল সন্দেশ বুঝতে সাহায্য করবে। এবার আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, আমি যদি এই তিনটি স্বপ্ন না দেখি তাহলে কি ঈশ্বর আমাকে ভালোবাসেন না? এর উত্তর হলো একেবারেই না। আমরা যে কথাগুলি বললাম বা যে স্বপ্নের কথা বললাম, সেই তিনটি স্বপ্ন শুধুমাত্র কয়েকটি উদাহরণ। ঈশ্বরের ভালোবাসা সবার জন্য, আমরা সকলেই ঈশ্বরের সন্তান। ঈশ্বর আপনাকে ভালোবাসেন না এমন কোনো কারণ নেই। ঈশ্বরের ভালোবাসা আমাদের কার্যকলাপ ও বিশ্বাসের ওপর নির্ভর করে না, কারণ ঈশ্বর আমাদের সকলকেই সমান করে দেখেন। ঈশ্বর রাজাকেও যেই চোখে দেখেন, ঈশ্বর ভিখারিকেও সেই চোখে দেখেন, কারণ আমরা সকলেই তার সন্তান। ঈশ্বর পশু পাখিকেও যেইভাবে দেখেন, বৃক্ষকেও সেইভাবেই দেখেন, কারণ তারাও ঈশ্বরের সন্তান।
মনে রাখবেন, যদি কেউ এই সমস্ত জিনিসকে বা প্রত্যেক মানুষকে ভিন্ন চোখে দেখে, তবে সেটা আমরা নিজেরা। আমরা প্রত্যেক জিনিসকে, প্রত্যেক মানুষকে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখি, ভিন্ন রূপে আমাদের মতো করে সাজিয়ে তুলি, কিন্তু আমাদের নিজেকে আটকাতে হবে, বোঝাতে হবে, বুঝুন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।